পরীক্ষার শেষ দিনেও এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিচ্ছে মন্তেশ্বরে। এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে অসুস্থ হওয়ায় মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বেডে বসেই উচ্চ মাধ্যমিকের শেষ দিনের পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা দিচ্ছে। ওই পরীক্ষার্থী মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ও মন্তেশ্বর গ্রামেরই বাসিন্দা। মন্তেশ্বরের মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ে তার পরীক্ষা কেন্দ্র। পরীক্ষা কেন্দ্রের তথা মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের এক শিক্ষক জানান, ওই ছাত্রী আজ উচ্চ মাধ্যমিকের শেষ দিনে পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা দিতে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে আসে। পরীক্ষা কেন্দ্রের ঘরে প্রায় এক ঘন্টা পরীক্ষা দেওয়ার পর অসুস্থ হয়ে অচেতন হয়ে পড়ে ওই পরীক্ষার্থী। ওই পরীক্ষার্থী সুস্থ না হওয়ায় তারপর পরীক্ষার কেন্দ্রের শিক্ষকরা পুলিশ প্রশাসনের সাহায্যে মন্তেশ্বর কাদম্বিনী ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে চিকিৎসার জন্য। চিকিৎসার পর কিছুটা সুস্থ হওয়ায় পরীক্ষা দেওয়ার জন্য মানসিক প্রস্তুত হয় ওই ছাত্রী। মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষ থেকে হাসপাতালই ওই পরীক্ষার্থীর পরীক্ষার নেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে জানান পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষ। এই দিন ওই পরীক্ষার্থীর পরীক্ষার ব্যবস্থার সব রকম সহযোগিতা করেন মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি ও পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষ। পরীক্ষা দেওয়ার পরেও ওই পরীক্ষার্থী অসুস্থ থাকায় মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়। মা দেখুন জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
এখন
আমি এখন আছি মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা হলো, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমাদের মালডাঙ্গা RM ইনস্টিটিউশনে পল সায়েন্স পরীক্ষায় এই মেয়েটি পল সায়েন্স পরীক্ষা দিচ্ছিল।
কোন স্কুল থেকে দিচ্ছিল?
মালডাঙ্গা স্কুলে পরীক্ষা দিচ্ছিল ও।
সেন্টারে?
হ্যাঁ, মালডাঙ্গা সেন্টারে পরীক্ষা হচ্ছিল। তা উনি ঘন্টাখানিকের মধ্যে মেয়েটি অসুস্থ হয়ে পড়ে, হঠাৎই জ্ঞান হারায়।
দিয়ে তারপর
বারবার আমরা চেষ্টা করেও জ্ঞান ফেরাতে পারছিলাম না। আবার জ্ঞান মাঝে মাঝে ফেরে, আবার অসুস্থ হয়ে পড়ে, আবার জ্ঞান হারায়। আমরা বাধ্য হয়ে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসি। স্বাস্থ্যকেন্দ্রেই মেয়েটাকে ডাক্তারের তত্ত্বাবধানে, পুলিশ ছিল, ওদের তত্ত্বাবধানে পরীক্ষা দেওয়া হয়।
কতক্ষণ পরীক্ষা দিয়েছেন এখানে?
পরীক্ষা 1:15 অবধি দিয়েছে।
পরীক্ষা।
হুম।
তা কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছিল ওরা?
এটা মন্তেশ্বর সাগরবালা, সম্ভবত সাগরবালা স্কুলেরই স্টুডেন্ট।
আর সেন্টার মালডাঙ্গা স্কুলে।
সেন্টার মালডাঙ্গা স্কুল।
ওর নাম কি?
মেয়েটার নাম হচ্ছে শ্রাবন্তী রায়।
শ্রাবন্তী রায়। তা পরীক্ষা এখন দিয়েছে?
হ্যাঁ, পরীক্ষা দিয়েছে, যেইটুকু সম্পূর্ণ উনি মাঝে মাঝে অসুস্থ মেয়েটি হয়ে পড়েছে, এর মাঝেও যেটুকু পেরেছে লিখেছে।
তা মানে মানে সুষ্ঠুভাবে দিতে পেরেছে নাকি?
সুষ্ঠুভাবে একদম বলা যাবে না, তবে দিয়েছে। মাঝে মাঝে সেন্সলেস হয়ে পড়ছিল, ওর মাঝেই চেষ্টা করেছে।
দিয়ে এখন কি পরীক্ষা দেওয়ার পর সুস্থ না অসুস্থ হয়েছে?
না, এখনও অসুস্থই আছে, ও হসপিটালে এখনও ভর্তি আছে, ডাক্তার এখনও রিলিজ করেনি।
ভর্তি আছে। আপনারা পরীক্ষা নিলেন নাকি?
আমরা এখানে পরীক্ষা নিলাম, এখন খাতা জমা নিলাম নিয়ে।
কী নাম আপনার?
আমার নাম বিকাশ দাস, মালডাঙ্গা স্কুলের টিচার আমি।